প্রত্যেকটা পরিবারের মাঝে একজন হেড থাকুন, যার কথার গুরুত্ব বেশি, যারে মূল্য দেওয়া হয় বেশি। তাই যদি ইয়েস কইলেন তাইলে নো কইবার আর কেউ সাহস পাই না। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এই হেডর মন পাইবার লাগে পরিবারের মাঝে একটা যুদ্ধ লাগি যায়। একজন আরেকজনের বিরুদ্ধে থালাতালি করা, একজন আরেকজনের বিরুদ্ধে বদনামি গাইরা গাইয়া বাচ্চা দিলাইছে, তে বাইসাব তে বড় আফা আপনারে কইল না, কত বড় সাহস হয়ে গেছে, হে টেকালা হয়ে গেছে, এখন হে বাপ দেখার ওতা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ও ওতা করিয়া সুন্দর একটা পরিবার ধ্বংস হইয়া যায়। ওয়াল্লাহিল আজিম। তারা বুঝতেও চায় না যে তারা নিজে কতটুকু খারাপের দিকে যায় আর নিজের হাতে নিজের পরিবারটারে ধ্বংস করে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মাত্র একটা মানুষের মন জয় করার লাগে। আল্লাহ আপনার উদ্দেশ্য একটা কথা হয়, ও যে আরেকজনের বিরুদ্ধে বদনামি করিয়া, এই বাইরের কোনো মানুষ নাই, আপনার নিজের মানুষ, আপনার নিজের রক্ত সম্পর্কর মানুষের বদনামি করিয়া আপনার ও বড় ভাইয়ের গেছে ভালো হইবার লাগি, বড় আফার গেছে ভালো হইবার লাগি, যে ছোট ভাইয়ের বদনামি করা, বইনর বদনামি করা, কিতা লাভটা ওর আপনার? আপনার বিচার কিন্তু আমরা দুনিয়াতেও দেখিলাই, বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে থাকি ও যে কামটা করেন নানি আপনারা, আপনার গরুর মাঝে বাচ্চা কাচ্চা হইলে খানা লেংড়া আতুর প্রতিবন্ধী হয়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা খোয়া বালা নাই, কিন্তু তারপরেও কইরাম আপনারা গরুর মাঝে যতটা সময় নষ্ট করেন না, ঠিক ততটা সময় নষ্ট হয় আপনারা মেডিকেল।